আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে খরমপুর টানপাড়া মধ্যপাড়া একতা সংগঠনের উদ্যোগে 19তম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের বেশ আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো।
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে,
সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাবু নাই,
আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। আরে দুঃখ লেখা আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, আমরা সবারই আপনি মাফ করিয়া দেন, আমাদের বংশের কবরের আযাব আপনি মাফ করে দেন। যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না কার মা নাই, কার বাবা নাই, জানি না কার দাদা নাই, দাদি নাই, জানি না কার নানা নাই, নানি নাই। যারা কবরবাসী হইল, সকলের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই টানপাড়া গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। আব্বা আম্মার কবরে আযাব দিও না। কন্যা, আব্বা আম্মার কবরে আযাব দিও না। দাদা দাদির কবরে আযাব দিও না। কন্যা, নানা নানির কবরে আযাব দিও না। বংশধরের কবরে আযাব দিও না। আল্লাহ, যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিন জানে রে, আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া আরে দৌড়াদৌড়ি কইরা আমারে, কন্যা দৌড়াদৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। আরে ভোরে বাতারে গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া, স্মৃতি করিয়া, আমারে কাজ করিয়া, স্মৃতি করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে? ও খরমপুর টানপাড়া গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। আর এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে? ও খরমপুর টানপাড়া গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া। আর এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। মরহুম নুরু মিয়ার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, মরহুম নুরু মিয়ার আপনজন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, সমাজবাসী, যারা কবরবাসী হয়েছে, আল্লাহ, সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। কোনায় আব্বা আম্মার কবরে আযাবে দিও না। কন্যা কত গুনাহ করছি মাবুদ, গো বলে, আরে মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও। অনেক প্রবাসী ভাইরা দোয়া চাইছে। আল্লাহ, প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি রে কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। এই একতা সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল, এই সংগঠনের যতগুলি যুবক আছে, আমি কয়জনের নাম বলবো? আল্লাহ, তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। এই একতা সংগঠনের যতগুলি যুবক আছে, আল্লাহ, সবাইরে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। প্রত্যেক বছর বছর যে মাহফিলটা করতে পারে, আল্লাহ, এরকম তৌফিক তুমি দান করে দিও গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার মহব্বতের বাজান জনাব শেখ জালালউদ্দিন জালু সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। জনাব শেখ জালালউদ্দিন সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ, কারো কবরে আযাব দিও না। আল্লাহ, আমার মহব্বতের বাজান হযরত মাওলানা আমিনুল ইসলাম খান খাদেম আল হুসাইনি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমার বাজানের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ, কারো কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলে যারা হাত বিছাইছে, আল্লাহ, কারো বংশের কবরে আযাব দিও না গো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায় আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, যারা অসুস্থ, আল্লাহ, সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও গো আল্লাহ। যারা অসুস্থ, সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও গো আল্লাহ। আমার মহব্বতের ভাই মোহাম্মদ জাকির ভাই, ওনার আব্বার স্মরণে আল্লাহ, সকল কবরবাসীদের স্মরণে যুবকদেরকে লইয়া, একতা সংগঠনের যুবকদেরকে লইয়া, মুরব্বী বাবাদেরকে লইয়া আমার ভাই মোহাম্মদ জাকির ভাই মাহফিলটা সাজাইল। আল্লাহ গো, যারা কষ্ট করলো, মেহনত করলো, টাকা দিল, পয়সা দিল, যারা দান করলো, আল্লাহ, আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না। আমার মহব্বতের ভাই মোহাম্মদ জনি ভাই দোয়া চাইলো, মোহাম্মদ জনি ভাইয়ের বংশের কবরের আযাব মাফ করে দিও গো আল্লাহ। মোহাম্মদ দেলোয়ার ভাই সকল কবরবাসীদের জন্য দোয়া চাইলো, দেলোয়ার ভাইয়ের বংশের কবরে আযাব দিও না। মোহাম্মদ হাসান ভাই সবার জন্য দোয়া চাইলো, কবরবাসীদের জন্য দোয়া চাইলো এবং বলল, হুজুর, প্রত্যেক বছর মাহফিলটা যেন করতে পারি, দোয়া কইরেন হুজুর। আল্লাহ, আল্লাহ, একতা সংগঠনের যতগুলি যুবক আছে, সবাইকে তুমি রিজিক বাড়ায়া দাও। আল্লাহ, সকলের অভাব অনটন দূর করে দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও গো আল্লাহ। খরমপুর টানপাড়া মধ্যপাড়া একতা সংগঠনের উদ্যোগে আজকের 19তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আল্লাহ, এই মাহফিলের উসিলায় আমরা সবাইরে তুমি মাফ কইরা দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, আমরারে নি দেখায়া দিবা সোনার মদিনা। সবারই একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। জনাব শেখ জালাল উদ্দিন জালু সাহেবকে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ। ও মাবুদ, ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। জনাব শেখ জালালউদ্দিন জালু মক্কা গিয়েছেন, মদিনা গিয়েছেন, আল্লাহ আবারও যাওয়ার মতো তৌফিক দান করে দিয়ে। যারা একবার মক্কা দেখছে, মদিনা দেখছে, বারে বারে যাইতে চায় মক্কা মদিনা।
আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, আমরা সবাইরে কবুল করো, সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, মোহাম্মদ জাকির ভাইয়ের আম্মা শারীরিকভাবে অসুস্থ, দোয়া চাইছে। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মাকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা, সালেহা, মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, এই মাহফিলটা সাজাইলো যারা, আল্লাহ, অনেকের নাম পোস্টারে রয়েছে, সকলের নাম আমি বলতে পারি নাই। আল্লাহ, তুমি তো সকলের মনের খবর জানো, দিলের খবর জানো, সকলের নাম জানো। আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও। ও মাবুদ, যেদিন মরে যাব, দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার ভুলিবার মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার ভুলিবার বাজান কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। দূরে যদি দাও রে ঠেলে, যাব মুর্শিদ কার দ্বারে, আমার ভুলিবার মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। টানপাড়ার মানুষ যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। খরমপুরের মানুষ যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমার লিবার মুর্শিদকে মনে। মাশাআল্লাহ, আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক ভাইসা যায়, মনে হয় যখন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক ভাইসা যায়, মনে হয় যখন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লোক সমাজে যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। লোক সমাজে যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমার লিবার মুর্শিদকে মনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জ্বইলা পইড়া অন্তর হইল ছাই, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জ্বইলা পইড়া অন্তর হইল ছাই, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মায়া যদি